মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ঢাকার নাম্বার সহ রানার কোম্পানির নাইট রাইডার ভার্সন ওয়ান, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ভার্সন টু ঢাকার number digital plate smart card, সাতান্ন হাজার টাকায় অ্যাপাচি RTR. এই যে এফজেডএস ভার্সন ওয়ান আছে, টিভিএস Stryker জোড়া, কন্ডিশন সুপার ডুপার বলা যেতে পারে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে। এই পাশে আছে দুই দুইটা বাইক, যেটাই নেবেন নাম্বার করা মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা গুনলে যে কোনো বাইক পেয়ে যেতে পারেন। কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে বাইকও নিয়ে যেতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন ইনশাল্লাহ। আর আজকের এই পুরো ভিডিও জুড়ে সহযোগিতা করবে হিমেল ভাই। আসসালামু আলাইকুম হিমেল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আমি তো বলছি আজকে পাইকারি থেকে পাইকারি দামে পাবেন ইনশাল্লাহ,
তো ইনশাল্লাহ ভাই আজকে সব দাম আজকে পানির দামে থাকবে ভাই।
পানির দামে নাকি পাইকারি নিতে পারবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ পানির দামে ইনশাল্লাহ সবাই পাইকারি নিতে পারবে।
আচ্ছা হিমেল ভাই, আপনার এই শোরুমে আসতে হবে কিভাবে একটু বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ অথবা তিরিশ টাকা রিক্সা ভাড়া লাগবে। খেজুরতলার মোড় অথবা শরীফ প্লাজার সামনে বললে হবে, যে কোনো রিক্সালারে।
মানে নরসিংদী মাধবদী বাস স্ট্যান্ড নেমে তিরিশ টাকা রিক্সা ভাড়া নেবে, খেজুরতলা মোড় শরীফ প্লাজা।
হ্যাঁ তিরিশ টাকা রিক্সা ভাড়া লাগবে খেজুরতলার মোড়। হ্যাঁ
ঠিক আছে, এই যে এটার নিচে মনে হয় আপনার শোরুমটা না?
হ্যাঁ এই যে ভিতরে শোরুমটা, আর এখানে আমার ব্যানার আছে, আসলে দেখতে পারবে।
এই ভিতরে শোরুম, ও ব্যানার আছে বাইরে লাগানো।
হ্যাঁ হ্যাঁ
ভাই তাইলে আমরা ভিডিওটা শুরু করি, কোন দিক থেকে শুরু করব?
আটটার থেকে শুরু করি ভাই আজকে।
RTR থেকে। ভাই ব্রাদারগণ, কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, কোন বাইকটার দাম কম বেশি মনে হচ্ছে অবশ্যই বলবেন। প্রবাসী ভাইরা কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই যে Apache RTR
ভাই Apache RTR ভাই, স্মার্ট কার্ডের এই গাড়িটা digital number plate, smart card, tiptop condition আছে, tiptop condition, engine condition বলেন, আউটলুক বলেন, সুপার ফ্রেশ আছে।
tiptop condition,
খালি যে এই জায়গাটা ভাই একটু ফাটা আছে ভাই, দেখাই দেন ভাই, কাস্টমার আসবে তারপর বলে যে ভাই ভাঙা টাঙা দেখেন নাই।
কিন্তু স্টিকার করা যেত।
এই যে এখানে স্টিকার করা যেত কিন্তু আমরা করি নাই, কিন্তু গাড়ি এমনি সুপার ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, সাউন্ড তো খুবই ভালো থাকবে নাকি?
সাউন্ড খুব সুন্দর সাউন্ড, টুকাই টুকাই স্টার্ট।
খুবই সুন্দর থাকবে
হ্যাঁ টুকাই টুকাই স্টার্ট, ডিজিটাল নাম্বার প্লেটের স্মার্ট কার্ডের এই গাড়িটা ফার্স্ট মালিকের গাড়ি।
ভাই। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
হ্যাঁ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, চাকাটা ভাই ফ্রেশ, চাকা একদম সামনের চাকাটা দেখেন, এই যে সামনের চাকা দেখা যায় কিনা, ভালো লাগছে হয়তোবা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু চাকা এক নতুন লাগানো আছে মনে হচ্ছে,
পিছেরটা ভাই নতুন, সামনেরটা না, পিছনেরটা নতুন, পিছনেরটা নতুন, দেখেন একটু কষ্ট করে, এই যে পিছনেরটা নতুন, ঠিক আছে।
পিছনেরটাও নতুন। ভাই প্রাইসটা কেমন থাকবে? প্রাইসটা কেমন থাকবে?
প্রাইসটা আজকে থাকবে একদম কম প্রাইসে থাকবে ভাই, আজকে মাত্র সাতান্ন হাজার করে দিলাম ভাই, মাত্র সাতান্ন হাজার টাকায় টিভিএস টিভিএস RTR, ঠিক আছে, অ্যাপাচি RTR মাত্র সাতান্ন হাজার টাকা
সাতান্ন হাজার টাকা নাকি? টিভিএস অ্যাপাচি RTR. আমার প্রিয় ভাইরা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, কার কোন বাইক পছন্দ এটা একটু বলে দিবেন ইনশাআল্লাহ।
মাত্র। এদিকে আছে ভাই যে night rider version two, হ্যাঁ এটাও
Runner Knight Rider version two, সামনের চাকা পিছনের চাকা দুইটাই ভালো আছে, আউটলুকটাও খুবই সুন্দর।
দোনোটাই ভালো আছে, হ্যাঁ সাউন্ডও সুন্দর। এটা হচ্ছে আপনার ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু ভাই, হ্যাঁ ঢাকার নাম্বার করা, স্মার্ট কার্ড গাড়ি এটা, হ্যাঁ ফার্স্ট পার্টির গাড়ি, যে কোনো মুহূর্তে নাম ট্রান্সফার হবে হান্ড্রেড পার্সেন্ট।
এটা ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার করা, স্মার্ট কার্ড হান্ড্রেড পার্সেন্ট।
ভাই এটার একটা মজার বিষয় কি জানেন, গাড়িটা কিন্তু বিশের মডেল, অরিজিনালি বিশের মডেল, এখনো ইঞ্জিনটা খোলা হয় নাই ভাই।
কি ভাই, বিশের মডেল ভাই, প্রাইস তো তাহলে অনেক কম
অনেক কম মানে আজকে ভাই পাইকারি রেট বলছি না ভাই, আজকে সব পাইকারি রেট ভাই।
ভাই। এটা এটা কত দিয়ে দিচ্ছেন তাহলে?
এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় নাইট রাইডার ভার্সন টু আনটাচ ইঞ্জিনের, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
পঞ্চান্ন হাজার টাকায়।
যদি কেউ প্রমাণিত করতে পারে ইঞ্জিন খোলা হয়েছে, আমি আসা যাওয়ার গাড়ি ভাড়া আমি সম্পূর্ণ দিয়ে দিব ভাই।
ঠিক আছে। আচ্ছা হিমেল ভাই, আরেকটা বিষয় হলো বাংলাদেশের দূর দূরান্ত থেকে তো অনেক ভাই ব্রাদারগণ দেখে, ওনারা নিতে চাইলে না এসে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইয়া, যদি কেউ নিতে চায় যে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, কুরিয়ার মাধ্যমে আমরা দিয়ে থাকি দশ হাজার টাকা পেমেন্ট করলে বাইক কুরিয়ার মাধ্যমে চলে যাবে।
কুরিয়ার মাধ্যমে, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাইক দিয়ে থাকেন, নিতে পারবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকার মাধ্যমে ইনশাল্লাহ ভাই নিতে পারবে।
ঠিক আছে ইনশাল্লাহ। তারপর কি আছে?
তারপর আছে ভাই Knight Rider version one,
Knight Rider version one,
এটারও কিন্তু ভাই digital number plate,
digital number plate,
এটারও চাকা চাকা দুটোটাই ফ্রেশ ভাই, দুটোটাই ফ্রেশ কন্ডিশন চাকা, ঠিক আছে ভাই।
দুইটাই ফ্রেশ কন্ডিশন আছে,
সেলফ সেলফি স্টার্ট, টুকা টুকা স্টার্ট। এটা আপনি আজকে মাত্র নিতে পারেন পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা নাইট রাইডার।
পঁয়ত্রিশ হাজারে। নাম্বার সহ ঢাকার নাম্বার করা একটি নাইট রাইডার মাত্র পঁয়ত্রিশ হাজারে।
হ্যাঁ, নাইট রাইডার ভার্সন ওয়ান মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, টিপ টপ কন্ডিশন।
তারপরে আর কি দেখবো ভাই?
তারপর আছে F Z S version one,
F Z S version one নাম্বার করা
এটাও কিন্তু ভাই নাম্বার করা, নাম্বার করা। এই গাড়িটা এই গাড়িটা সুপার ফ্রেশ আছে, কোনো কাজ কাম নাই। এই গাড়িটা এই গাড়িটা নিতে পারবে আজকে মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা।
ভাই মাত্র আটান্ন হাজারে। সাউন্ড টাউন কেমন ভাই?
সাউন্ড একদম সুপার ফ্রেশ ভাই, Super fresh.
Super fresh. তারপরে কি দেখবো আমরা?
আচ্ছা ভাই, আজকে একটু অফার দিয়ে দেবে আপনাদের, আপনার ভিউয়ার্সদের জন্য।
কি অফার ভাই বলেন? অবশ্যই,
যদি কেউ আইসা দেখায় যে আমি হাবিব ভাইয়ের ভিডিওটা আমি শেয়ার করছি এফজেড গাড়িটার বিষয়, তাহলে আপনি আরো এক হাজার টাকা সাইডে ছাড় দিব, মাত্র আরো এক আরো এক হাজার টাকা সম্মান করবো, মাত্র সাতান্ন হাজার টাকা।
মানে ভিডিওটা শেয়ার করে আসলে আরো এক হাজার টাকা সম্মান করে দিবেন ইনশাল্লাহ।
আয়া সাতান্ন হাজার টাকা এফজেড।
সাতান্ন হাজার টাকা দাম, আটান্ন, ভিডিও দেখে আসলে শেয়ার করে আসলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে
আরো এক দেখাতে হবে ভাই, শেয়ার যে করছে এটা দেখাতে হবে, না দেখালে ভাই দিব না।
অবশ্যই। যাক, ধন্যবাদ,
দেখালে আমি এক হাজার টাকা সম্মান করবো, মাত্র সাতান্ন হাজার টাকা। F Z S version one Bangladesh challenge price মাত্র সাতান্ন সাতান্ন হাজার টাকা।
ধন্যবাদ হিমেল ভাইকে। ভাই তারপর কি আছে
তারপর আছে ভাই T V S Stryker, super duper condition ভাই, সুপার ডুপার, একদম সুপার ডুপার ভাই।
ভাই? সুপার ডুপার, কিন্তু ধুলাবালি কিন্তু ভরে গেছে বাইকগুলো, কিন্তু ওয়াশ করে দিতে হবে,
ভাই রাস্তায় রাখছি ভাই, রাস্তায় রাখছি, এতক্ষণ হয়ে গেছে ভাই, দুই আড়াই ঘন্টা হয়ে গেছে, রাস্তার মধ্যে কত ভালো উঠতেছে ভাই।
কিন্তু ওয়াশ করে দিতে হবে ভাই।
ওয়াশ করে দেবো ইনশাল্লাহ, ওয়াশ করে দেবো, ওয়াশ করে রাখি ভাই গাড়ি।
ঠিক আছে ভাই ইনশাল্লাহ।
এটাও কিন্তু smart card, digital number plate, Mirpur বিআরটির গাড়ি।
Mirpur B R T digital number smart card,
হ্যাঁ, আগে নাম ট্রান্সফার করবেন, তারপর গাড়ি নেবেন ভাই, নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করি না।
প্রাইস কেমন থাকবে ভাই?
মাত্র পঞ্চান্ন হাজার টাকা Bangladesh challenge price, Stryker, T V S Stryker মাত্র পঞ্চান্ন হাজার টাকা। চাকা, হ্যাঁ চাকাটা দেখেন ভাই, সামনের চাকাটা দেন দেন চাকাটা, ঠিক আছে, একদম সুপার ডুপার কন্ডিশন।
মাত্র পঞ্চান্ন হাজারে। টাকার কন্ডিশনও ভালো আছে ভাই। তারপরে তো আরো একটি Stryker আছে দেখতেছি,
হ্যাঁ এই যে আরেকটা আছে টিভিএস Stryker, সতেরোর মডেল Stryker ভাই। আজকে আজকে যে প্রাইসে বাইকগুলো দিতেছে আমার মনে হয় না যে থাকবে ভাই বাইকগুলো।
সতেরো মডেল। হিমেল ভাই এটার চাকা তো আরো কন্ডিশন দেখতেছি, একদম এই যে নতুন লাগানো হয়েছে, চাকার দাগগুলো পর্যন্ত আছে।
এই যে ভাই দেন দাগ দেখেন, দাগ দেখা যায়, এই যে দাগ দেখা যায়, একদম একদম সুপার ফ্রেশ।
হ্যাঁ, টোটালি নতুন লাগানো হয়েছে ভাই। গাড়ির কন্ডিশন কেমন আছে?
এটা একদম সুপার ফ্রেশ ভাই, সুপার ফ্রেশের পরে যদি কিছু থেকে থাকে ওইটা হইছে এটা, একদম সুপার ফ্রেশ।
Super fresh. প্রাইসটা কেমন থাকবে ভাই?
আজকে মাত্র পঞ্চান্ন হাজার, এটাও এটাও পঞ্চান্ন fixed, digital number plate, smart card, first party, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এটাও পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন।
এদিকে আছে হাউজি কুল, ডিজিটাল নাম্বার প্লেট ভাই, নাম্বার গুলো দেখেন ভাই, সবাই ভাববে যে নাম্বার ওলা বলে মনে হয় ডিজিটাল নাম্বার প্লেট না বা অ্যানালগ নাম্বার.
ডিজিটাল প্লেট নাকি?
Digital নাম্বার প্লেট লাগানো ভাই, ফার্স্ট মালিকের গাড়ি ভাই।
digital লাগানো আছে।
এটা সমস্যা কি ভাই, এটা হচ্ছে আপনার এই রেডিয়ামের মাথা লাগানো হয়েছে, আরো সুন্দর দেখা যায় কিন্তু।
এটা তো সমস্যা না ভাই, এটা তার ভালো হয়েছে আমার মতে। হ্যাঁ হ্যাঁ, আমার আরো ভালো লাগতেছে।
কিন্তু অনেকে বলে ভাই অরিজিনাল মাথা নাই, কিন্তু এটা মাথা রেডিয়ামের মাথা আরো আরো সুন্দর দেখা যায় ভাই।
না মাথা তো লাগানো আছে, সমস্যা কি?
এটা আজকে থাকবে মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
সমস্যা তো নাই। মাত্র তিরিশ হাজারে।
হ্যাঁ, সেলফে টোকাই টোকাই স্টার্ট। ইঞ্জিনটা দেখেন ভাই, ইঞ্জিনটা দেখেন সুপার ফ্রেশ ইঞ্জিন ভাই, একটুও কামায় না,
হ্যাঁ, কন্ডিশনটা, ইঞ্জিন কন্ডিশনটা খুব ভালো আছে। হিমেল ভাই, আমার কি আমাদেরকে কিন্তু অনেক লোক দেখতেছে মাশাআল্লাহ, একটু সবাইকে বলে দেন আপনার লোকেশনটা কোন জায়গায় আসতে হবে,
মাত্র তিরিশ। আমাদের লোকেশন হচ্ছে ভাই নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে তিরিশ টাকা রিক্সা ভাড়া লাগবে শরীফ প্লাজার সামনে অথবা খেজুরতলার মোড়। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আরো সংক্ষিপ্তভাবে আমরা আমাদের লোকেশনটা ভালোভাবে বলে দিব।
আর কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
আর কুরিয়ার কুরিয়ার সার্ভিসে বাইক নিতে পারবে মাত্র দশ হাজার টাকা পেমেন্টে, তিন হাজার টাকা কুরিয়ার বিল, ওটা সম্পূর্ণ কাস্টমারে দিতে হবে ভাই।
এটা এটা তো আগে বাইক দেখবে, পছন্দ করবে, কাগজ দেখবে, সবকিছু কনফার্ম হলে টাকা পাঠাবে।
হ্যাঁ, সবকিছু অবশ্যই ভিডিও কলে ভাই গাড়ি দেখবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, দুটো নাম্বারেই ভিডিও কলে গাড়ি দেখে ভালোভাবে দেখে তারপর কুরিয়ারে ক্রয় করবেন ভাই বাইকগুলো।
ঠিক আছে ভাই, আসলে আরেকটু সম্মান করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আসলে আমি সম্মান করব, আমার নিজ থেকে আমি সম্মান করব, কিন্তু কত সম্মান করবো ওটা বলবো না, আমি সম্মান করবো, যথেষ্ট পরিমাণ সম্মান করব, সম্মান ভালোবাসবো আমি ভাই আসলে ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ভাই, সম্মান টাকা দিয়ে হয় না ইনশাল্লাহ ভাই। তারপর কি আছে ভাই?
অ্যাপাচি RTR ভাই, নাম্বার করা আমারই ভাই।
অ্যাপাচি RTR নাম্বার করা আছে,
হ্যাঁ, engine condition super fresh, এই একদম সুপার ফ্রেশ ভাই।
engine condition ভালো আছে। প্রাইসটা কেমন থাকবে ভাই?
আজকে মাত্র তিরিশ হাজার টাকা ভাই, মাত্র তিরিশ হাজার টাকা অ্যাপাচি RTR.
মাত্র তিরিশ হাজার টাকা অ্যাপাচি RTR
এটাও কি সম্ভব ভাই? আমি দিচ্ছি ভাই মাত্র তিরিশ হাজার টাকা।
হিমেল ভাই দিচ্ছেন মাত্র তিরিশ হাজারে।
হ্যাঁ ভাই, মাত্র তিরিশ হাজার টাকা ভাই, আমার লাভ লাগবো না ভাই বেশি টাকা, আমি নিজে আনি ভাই, নিজে সবকিছু করে, আমার আমার কোনো কর্মচারী নাই ভাই।
মানে বিষয়টা হলো হিমেল ভাই নতুন ব্যবসা শুরু করেছেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমি নতুন ব্যবসা শুরু করছি ভাই, আমার এত লাভ লাগবো না ভাই।
মানে এবার প্রতারণার জন্য মূলত একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছেন প্রতিটা বাইক ইনশাল্লাহ।
ভাই এই গাড়িটার থেকে আরেকটু কমাই দিই আমি, আমি আরেকটু কম দিয়ে দেই, আমি এটা রাখবো আজকে মাত্র আঠাইশ হাজার টাকা, এটা ফিক্সড।
ভাই আঠাশ আরো দুই হাজার টাকা ছেড়ে দিচ্ছেন।
আরো দুই হাজার টাকা ছাড়, এটা মাত্র আঠাইশ হাজার টাকা অ্যাপাচি RTR.
Apache RTR number সহ একটি বাইক পাচ্ছেন মাত্র আঠাইশ হাজারে,
হ্যাঁ, সেলফে স্টার্ট না হলে, সেলফে যদি স্টার্ট না হয় তাহলে এটা গাড়ি নেওয়ার দরকার নাই ভাই, আমি বলে দিলাম, সেলফি স্টার্ট না হলে গাড়ি নেওয়ার দরকার নাই।
সেলফি স্টার্ট হবে। ভাই আপনার ইয়া শোরুমের নামটা কি, এটা কিন্তু জানা হয় না আমাদের।
আমাদের শোরুমের নাম হচ্ছে dream bike land, dream bike land, Dream bike land,
dream bike land নাকি? মাধবদী খেজুরতলার মোড়।
হ্যাঁ, মাধবদী খেজুরতলার মোড়।
ঠিক আছে ভাই, তারপরে আরো একটি বাইক দেখতেছি ভাই, সুন্দর একটি বাইক, ওয়ালটনের bike,
এটা হচ্ছে আপনার ওয়ালটনের bike, super fresh condition bike, super fresh. এটাও কিন্তু ভাই ডিজিটাল নাম্বার প্লেট, দেখেন digital number plate.
digital number, digital plate কিন্তু লাগানো আছে অলরেডি দেখতেছি।
হ্যাঁ, সেলফ টেলফ সব ওকে আছে।
ওয়ালটনের একটি বাইক, সেলফের বাইক। ভাই এটার প্রাইস থাকবে কেমন?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশে।
মাত্র পঁয়ত্রিশ হাজারে। ঠিক আছে ভাই। হিমেল ভাই অনেকে কিন্তু কমেন্ট করতেছে, আমরা যদি একটু কমেন্ট গুলো পড়ি।
হ্যাঁ ভাইয়া,
ভাই গোলাপি কালার কোন বাইকটা চাইছেন এটা একটু বললে হয়তো বলতে পারবো আছে কিনা। নাম পরিবর্তন করতে কত টাকা লাগে? সাত থেকে দশ হাজার টাকার মতো হয়তো লাগে, সাত থেকে দশ হাজার টাকা,
এরকমই লাগবে ভাই, যেহেতু আমার প্রত্যেকটা গাড়ির মালিক আছে ভাই, যেহেতু আমার প্রত্যেকটা গাড়ির মালিক আছে, আমার এত টাকা লাগবে না নাম ট্রান্সফার করার সময়।
সাত আট হাজার টাকার মতো অবশ্যই লাগবে। হ্যাঁ, সরকারি যেটা ফি অবশ্যই দিতে হবে ভাই।
অবশ্যই এরকম হলে আমি এনাফ করে দিব ইনশাল্লাহ।
তারপর হলো লোকেশনটা কোথায়, লোকেশনটা কোথায় একটু বলে দিন আবার।
আমাদের লোকেশন আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে তিরিশ টাকা রিক্সা ভাড়া লাগবে শরীফ প্লাজার সামনে অথবা খেজুরতলার মোড়, যে কোনো রিক্সা বললেই হবে। মাত্র তিরিশ টাকা রিক্সা ভাড়া লাগবে মাধবদী বাস স্ট্যান্ড নেমে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আরো সুন্দরভাবে সংক্ষিপ্তভাবে আমাদের লোকেশনটা বলে দিব।
এক ভাই জি ভাই, এক ভাই কমেন্ট করছেন ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অনেক ভালো আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ। ভাই যাওয়ার আগে যদি বাইকগুলো আবার একটু বলে দিতেন ধামাকা প্রাইস গুলা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। আরেকটা বার দেখাই দিই, যে ওয়ালটনের এই বাইকটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই, নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়,
এই যে অ্যাপাচি RTR ভাই, আজকে হাবিব ভাই আপনার ভিডিওতে কিন্তু আরো আরো কি দিয়ে দিচ্ছি, মাত্র তিরিশ হাজার টাকা বলছিলাম, আরো দুই হাজার টাকা ছাড় দিয়ে দিচ্ছি, মাত্র অ্যাপাচি RTR মাত্র আঠাশ আঠাশ হাজার টাকা ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই আজকে।
মাত্র হ্যাঁ আঠাইশ করে দিয়েছেন ভাই। হ্যাঁ খুবই ধন্যবাদ ভাই।
তারপরে হচ্ছে হাউজি কুল, এটা মাত্র তিরিশ হাজার টাকা ভাই, ডিজিটাল নাম্বার প্লেট ভাই।
তিরিশ হাজার টাকা ডিজিটাল নাম্বারের গাড়ি, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন।
ইঞ্জিনটা হয়তোবা দেখাইছেন, ইঞ্জিনটা হয়তোবা দেখাইছেন, ইঞ্জিনটা সুপার ফ্রেশ আছে ভাই, Digital number plate.
তারপর আছে Stryker
T V S Stryker digital number plate, সতেরোর model, smart card, first party, ঠিক আছে। এই গাড়িটা নিতে পারেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন হাজারে।
এই প্রাইসে কেউ বাইক দিছে, কোনো শোরুমে বাইক দিছে কিনা আমার সন্দেহ ভাই, মাত্র কি পঞ্চান্ন হাজার টাকা।
এক ভাই কমেন্ট করেছেন ব্ল্যাক কালার, দুইটাই ভাই ব্ল্যাক কালার, ব্ল্যাক এর মধ্যে স্টিকার অন্যটা আছে,
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে লাল কালার, যার যেটা লাগে ভাই।
মানে কালোর মধ্যে লাল, কালোর মধ্যে ব্লু।
হ্যাঁ,
ভাই এটার প্রাইস তো সেমই পঞ্চান্ন নাকি
এটার প্রাইসও পঞ্চান্ন হাজার টাকা, ওইটার প্রাইসও পঞ্চান্ন হাজার টাকা।
ভাই? স্ট্রাইকার যেটা আছে কিনা, যে ব্ল্যাক কালার, দুইটাই ব্ল্যাক কালার, দুইটা স্টিকারটা চেঞ্জ, স্ট্রাইকার আছে দুই দুইটা, যেটা ইচ্ছা নিতে পারেন ভাই।
চাকার কন্ডিশন গুলো ভাই আবার একটু দেখাই দিয়ে,
চাকার কন্ডিশনটা, হ্যাঁ যদি বাইকের চাকার কন্ডিশন গুলো একটু দেখা দেয় যে একদম টোটাল নতুন লাগানো হয়েছে ভাই।
একদম সুপার ফ্রেশ ভাই, কোনো কাজ নাই, কোনো কাজ নাই।
তারপর এফজেড ভার্সন ওয়ানটা
এফজেড ভার্সন ওয়ানটা এটাও নাম্বার করা, এটা বলে দিছিলাম আজকে সাতান্ন হাজার টাকা দিছিলাম ভাই অফারে।
সাতান্ন হাজার টাকা,
হ্যাঁ, ষাট হাজার টাকা ছিল, তারপর আমি আপনার ভিডিওতে আমি আটান্ন হাজার টাকা বলে দিছি। যদি কেউ শেয়ার করে আসে, আমি বলছি যদি কেউ আপনার এই ভিডিওটা শেয়ার করে আসে তাহলে আমি সাতান্ন হাজার টাকা রাখবো, শেয়ার ছাড়া দিলে আমি আটান্ন হাজারই রাখবো।
আসলে আর একটু ভালোবাসা দিয়ে দেন। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই ইনশাল্লাহ। তারপর আছে Knight Rider, Knight Rider version one,
Knight Rider version one, digital number plate,
plate লাগানো আছে ভাই।
হ্যাঁ প্লেট অবশ্যই লাগানো ভাই।
প্রাইস থাকবে কেমন?
ফার্স্ট প্রাইস আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ফার্স্ট মালিকের গাড়ি।
মাত্র পঁয়ত্রিশ হাজার, ফার্স্ট মালিকের গাড়ি।
হ্যাঁ, ফার্স্ট মালিকের গাড়ি।
তারপর আছে Knight Rider version two,
Knight Rider version two, tip top condition ভাই। ইঞ্জিনটা যদি, আমি আবারও বলতেছি, ইঞ্জিনটা যদি এখনো কেউ খোলা প্রমাণিত করতে পারে তাহলে আমি আসা যাওয়ার ভাড়া বাইক ফ্রি দেওয়া দেওয়া যাবে না, ঠিক আছে?
bike free, আসা যাওয়া ভাড়া দিয়ে দেবেন ইনশাল্লাহ।
কিন্তু আসা যাওয়ার ভাড়া আমি ডাবল দিয়ে দিব ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ঠিক আছে ইনশাল্লাহ। পঞ্চান্ন হাজার, এটা ডিজিটাল প্লেট লাগানো আছে ভাই।
এটাও ডিজিটাল প্লেট লাগানো, স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি।
ঠিক আছে। অ্যাপাচি RTR,
এই যে অ্যাপাচি RTR ভাই, এটা হয়তোবা দেখাইছেন, ভাঙা আছে এখানে, একটু ভাঙা আছে গাড়ি, এমনি super fresh, tip top condition আছে, সাউন্ড সুপার ফ্রেশ সাউন্ড, তেল আছে কিনা দেখতে পাবো।
সাউন্ড টাউন খুবই ভালো আছে। হিমেল ভাই প্রাইসটা জানি কেমন দিছিলেন?
হ্যাঁ ভাই, এটা মাত্র ভাই আজকে আটান্ন হাজার টাকা।
আচ্ছা আরেকটু সম্মান করা যাবে, একটু সিট কভারটা যদি চেঞ্জ করে দেন, গাড়িটা সুন্দর কিন্তু সিট কভারটা চেঞ্জ করলে আরো সুন্দর লাগবে ভাই।
ইনশাল্লাহ সিট কভারটা আমি চেঞ্জ করে দেবো ভাই, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাই যাওয়ার আগে ঠিকানাটা আবার একটু বলে দিন আমাদেরকে।
আমাদের লোকেশন আবার হচ্ছে বলে দিতেছি, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে তিরিশ টাকা রিক্সা ভাড়া লাগবে শরীফ প্লাজার সামনে অথবা খেজুরতলার মোড়। খেজুরতলা মোড়ের সামনে আসলে আমার এই ব্যানার দেখা যাবে। এই যে আমার এই যে ব্যানার, এই যে আমার দোকানটা হচ্ছে ভিতরে।
এখানে হলো ব্যানারটা, দোকানটা ভিতরে।
হ্যাঁ, দোকানটা হচ্ছে ভিতরে।
ঠিক আছে ভাই। ভাই এক ভাই সিলেট থেকে দেখতেছেন, আরেক ভাই অ্যাপাচি RTR লাগবে। ভাই দুই দুইটা অ্যাপাচি RTR আছে, ভিডিওটা ফুল দেখলে হয়তো জানতে পারবেন ইনশাআল্লাহ। তো ভাই আজকে কি আমরা তাহলে বিদায় নিয়ে নিব?
ইনশাল্লাহ ভাই, আবার কোনো এক নতুন ভিডিওতে দেখা হবে।
ঠিক আছে ভাই ইনশাআল্লাহ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।